জিহাদি সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে জিহাদি সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে।
আপনারা দেখছেন Haldibari Times. অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে হলদিবাড়িতে তিরঙ্গা যাত্রার আয়োজন করল বিজেপি। শনিবার বিকেলে শহরের পূর্বপাড়া নতুন বাসস্ট্যান্ডের সামনে থেকে তিরঙ্গা যাত্রাটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
ভারতে বসবাসকারী পাকিস্তানের দালালদের বিরুদ্ধে, ভারতে বসবাসকারী পাকিস্তানের দালালদের বিরুদ্ধে। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
ভারত সরকার সেই অপারেশনের নাম দিয়েছিল অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর কেন? আজকে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভারতীয় বীর সেনারা পাকিস্তানের সেই মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীদেরকে প্রত্যাঘাত স্বরূপ যে আঘাত করল, তার নাম কেন সিঁদুর দেওয়া হলো? আপনারা সকলেই দেখেছেন টিভিতে, সোশ্যাল মিডিয়ায় যে সেই কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের নাগরিকরা ঘুরতে,
মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে, জিহাদি সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে।
সকলেই জানেন, বিগত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ঘুরতে যাওয়া যে পর্যটক, তাদের উপর পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী যেভাবে নিরীহ ভারতীয় পর্যটকদের গুলি করে হত্যা করে, তারই প্রত্যাঘাত হিসেবে ভারত সরকার এবং ভারতবর্ষের বীর সৈনিকরা যেভাবে পাকিস্তানের বুকে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে।
আপনারা সকলেই জানেন যে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও বলে যে একটি গ্রাম ছিল, সেই গ্রামে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী আজকে সেখানে যারা পর্যটক ঘুরতে গিয়েছিলেন বিভিন্ন রাজ্যের থেকে, সেই পর্যটকদের তারা বিশেষ করে তারা সনাতনী কিনা তাদেরকে সনাতনী চিহ্নিত তাদেরকে গুলি করে হত্যা করে। তারই প্রত্যাঘাত হিসাবে ভারত সরকার এবং ভারতীয় যে বীর সেনাবাহিনী, আজকে আপনারা জানেন যে কাশ্মীরের একশো মিটার ভিতরে গিয়ে আমাদের বীর সেনারা যে বাইশ মিনিটের একটা অপারেশন করেছে, সেই অপারেশনের নাম দেওয়া হয়েছিল ভারত সরকারের তরফ থেকে অপারেশন সিঁদুর। আজকে ভারতীয় নাগরিকদের যে সমস্ত মায়েদের বোনেদের আজকে কপালের সিঁদুর এই পাক জঙ্গি গোষ্ঠী আজকে কেড়ে নিয়েছিল, তাদের বদলা আজকে হিসাবে এই ভারতের ভারতীয় সরকার ভারতের সরকার এই অপারেশনের নাম দিয়েছিল অপারেশন সিঁদুর। সেই অপারেশন সিঁদুর আজকে ভারতীয় সেনারা বিপুলভাবে আজকে সার্থক হয়েছে। তারা আজকে পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে। পাকিস্তানের নটি জঙ্গি সংগঠন যে ঘাঁটি গেছে, সেই নটি জঙ্গি ঘাঁটি তারা বাইশ মিনিটে পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে ঢুকে তারা আজকে এই প্রত্যাঘাত করেছে। তারই সফলতা হিসাবে এবং ভারতীয় সেনাদের সফল কামনা করে আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জ্ঞাপন জানিয়ে আজকে আমাদের এই হলদিবাড়ি শহরে একটা তেরঙ্গা যাত্রার আমরা আয়োজন করেছি।
কোথার থেকে শুরু হবে আর কোথায় শেষ হবে?
আজকে এই যা তেরঙ্গা যাত্রাটি আমাদের হলদিবাড়ি যে নতুন বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে হলদিবাড়ি শহর পরিক্রমা করে কালীবাড়ি মোড় থেকে এসে পুনরায় আমাদের ট্রাফিক মোড়ে এটি সমাপ্ত ঘটবে। আপনারা জানেন যে এই ভারতবর্ষে ভারতবর্ষের যে বর্তমান সরকার চলছে, এই সরকার যারা সন্ত্রাসবাদী, এই সন্ত্রাসবাদীদের বাদীদের বিরুদ্ধে আগামী দিনেও এই লড়াই জারি থাকবে এবং আমাদের বীর সেনা তারা এই সন্ত্রাসবাদীদের আগামী দিনে একদম সঠিকভাবে তাদের জবাব দিবে। এই ভারতীয় সেনাদের সফল কামনা নিয়েই আজকে আমাদের এই তেরঙ্গা যাত্রা।
আপনার পরিচয়?
আমার নাম দিলীপ মল্লিক। আমি।